এই চোখ আল্লাহ দিছেন মা বাবারে দেখবা সওয়াব, এই চক্ষু দিয়া ওলামায়ে কেরাম দেখবা সওয়াব, এই চক্ষু দিয়া আল্লাহর ঘর বাইতুল্লাহ দিয়ে তাকায় থাকবা সওয়াব, এই চোখ দিয়া বান্দা তুমি কোরআন তাকায় তাকায় দেখবা পড়বা সওয়াব। চোখ বলবে হে মালিক, কোনদিন মা বাবারে মোহাব্বতের নজরে দেখে নাই, আলেম দেখে নাই, কাবা দেখে নাই, কোরআনও দেখে নাই, দরওয়াজা জানালা বন্ধ করে সারা রাত মোবাইলটা সামনে নিয়া কবিরা গুনাহ দেখে দেখে রাত কাটিয়েছি। সারা রাত মাইয়া বলা বউয়ের হক আদায় না করতে পারলো মোবাইলের হক আদায় যথেষ্ট। এক সূরা কয় যদি আল্লাহ উসিলায় মাফ করে। সারা রাত মোবাইলে কবিরা গুনাহ দেখতে দেখতে যুবক চেহারাটা নষ্ট হয়ে গেছে, চেহারায় কোনো নূর নাই। শুধু কি তাই? এরে আমার কলিজার যুবক, তোমার কল্যাণের জন্য বলি, বেয়াদবি নিবা না, মনে কষ্ট নিও না। আজকে এই মোবাইলটাকে কেন্দ্র করে একটু খেয়াল করে দেখো, এই মোবাইল শুধু তোমার চেহারার নূর নিয়েছে তা না, এই মোবাইল তোমার কিডনিটাকে ড্যামেজ করে দিতেছে, খবর নাই। আজকে বাসায় যায় গুগলে সার্চ দিবা টাচ মোবাইলে অঙ্গের কি কি ক্ষতি হয়, চিকিৎসা বিজ্ঞানীরা সব ডিটেলস ওখানে লিখে রাখছেন। এই মোবাইলের দিকে তাকানোর কারণে, ব্যবহারের কারণে ব্রেন দুর্বল, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, কানের শক্তি দুর্বল, চোখের পাওয়ার যাইতেছে, বুকে ব্যথা বেড়ে যাইতেছে। এই একটা মোবাইলের কারণে কত সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার টাকা পর্যন্ত চুরি করে। এই এক মোবাইলের কারণে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি করে। এই মোবাইলকে কেন্দ্র করে সন্তান মা বাবার বিরুদ্ধাচরণ করে, আলেমের সাথে বেয়াদবি করে। এই মোবাইলের কারণে টাকা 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 কইরা মা বাবার টাকা নেয়, না দিলে বন্ধুর পকেট কাটে, বন্ধু যদি না দেয় দোকানে চুরি করার ষড়যন্ত্র করে। এই মোবাইলের কারণে স্বামী আর স্ত্রীর মাঝখানে দেওয়াল হয়ে গেল মোবাইল, সন্তান আর মা বাবার মহাব্বতের মাঝখানে ফাটল ধরাইল এই মোবাইল। ও দুনিয়ার মুমিন মুসলমান, ও আমার কলিজার যুবক, এই একটা মোবাইলের কারণে তোমার মধ্যে কিচ্ছু নাই, হার্ট নাই, কিডনি নাই, চরিত্র নাই, লেখাপড়া নাই, আছে কি একটা রূহ। আজরাইল এটা নিয়ে গেলে তুমিও নাই। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ও আমার কলিজার যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? আল্লাহ যদি তোমারে হায়াত আরো দেয়, সর্বোচ্চ 60 থেকে 70, উম্মতে মুহাম্মদীর হায়াতের থেকে বেশি না কর হায়াত। তুমি যদি 30 বছরের সন্তান হও, আরো মনে ধরে নিলে আরো 30 বছর তুমি বাঁচবা, কিন্তু ওই বাঁচাটা তোমার কল্যাণের বাঁচা হবে না। কারণ আরো 30 বছর বাঁচার জন্য যেই পরিমাণ তোমার মেধা থাকা দরকার, তুমি অল্প বয়সে মোবাইল দিয়ে সে মেধা নষ্ট করেছো। যেই পরিমাণ তোমার চোখের পাওয়ার, কানের পাওয়ার থাকা দরকার, ওই পরিমাণ পাওয়ার ছিল, কিন্তু মোবাইলের কারণে নষ্ট করে ফেলেছো। ওই জীবনটা যদি বেঁচেও থাকো, তোমার পঙ্গু হয়ে বেঁচে থাকতে হবে। এরে আল্লাহর বান্দা, সবাই কি খারাপ? বলে না না। আবার তোমার মতো যুবক তাকাইয়া দেখো, জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, জেনারেল লাইনে থাকার পর তোমার মতো কত যুবক সালাম ছাড়া কথা বলে না, চোখ উঁচু করে কথা বলে না, মোবাইলে চরিত্র নষ্ট করে না, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজও পড়ে। সত্য কথা স্বীকার করো, আছে না নাই? তুমি কেন পারবা না? তোমার কপালে কার অভিশাপ লাগাইছো রে যুবক? এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনদের দুইটা কর্মসূচি দিলাম, কোনো বেঈমানকে আমি দেই নাই। এই কর্মসূচি যদি পালন করতে পারো, আমি আল্লাহ কুদরতের দ্বারা তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। প্রথম কর্মসূচি, আমি আল্লাহকে ভয় কর, ভয় করার মতো হক আদায় করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেছেন, আল্লাহর হক আদায় করে ভয় করা কোনো বান্দার দ্বারা সম্ভব না। রহমতের নবীর কাছে গেলেন, নবীও চিন্তায় পড়ে গেলেন, এটা আসলেই তো অসম্ভব। দয়াময় আমার আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠায় দিয়ে বলেন, জিব্রাইল যাও, আমার নবীরে সান্ত্বনার বাণী শুনায় দাও। ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম, আমার হক আদায় করে ভয় করার প্রয়োজন নাই, প্রত্যেক বান্দা যেন তার সাধ্য মতো আমি আল্লাহকে ভয় করে। বারবার আল্লাহ ভয় করার কথা বলেন। ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম মুত্তাকিন। আল্লাহ তাআলা কোরআনের শুরুতেও তাকওয়ার বয়ান করেন। তাকওয়া এমন একটা দামি সম্পদ, যেই সম্পদটা অর্জন যদি করতে পারে, আল্লাহ তাকে দুনিয়াতে 6টা পুরস্কার দিবেন, আখেরাতে আরো 2টা দিবেন, আরো 2টা, টোটাল 8টা হবে। আখেরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত। আখেরাতে দ্বিতীয় পুরস্কার হবে পর্দা ছাড়া ডাইরেক্ট আমার আল্লাহর সাথে মোলাকাত। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ রা মাকাম জুজ বা হক চিজে মখা আজ ইনস ও জাঁ, ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। আল্লাহর ভয় বড় দামি এক সম্পদ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে থাকবে তাকওয়া, আমার ভয়। তাকওয়া বড় দামি এক সম্পদ। দুনিয়াতে আল্লাহ তোমাকে 6টা পুরস্কার দিবেন, এর মধ্যে একটা পুরস্কার আছে, আল্লাহ তোমাকে স্পেশাল একটা পাওয়ার দান করবেন, যেই পাওয়ার দুনিয়ার সবাই পাবে না। ওই পাওয়ার কোরআনের ভাষায় বলে ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। এই পাওয়ারকে হাদিসে বলা হয় ফেরাসাত। قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله، أو كما قال النبي عليه الصلاة والسلام। ফেরাসাতের পাওয়ার, বান্দা তুমি যতদূর দেখো, একজন আল্লাহর প্রিয় বান্দা মুত্তাকি তোমার থেকে আরো বহু দূর দেখবেন। নিজের চোখের পাওয়ার দিয়া না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখতে পাবেন। আর এই পাওয়ার আল্লাহ মুত্তাকি যারা, এদের ছাড়া আল্লাহ দিবেন না। আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে তাদের নাম মুত্তাকি। এখানে যদি আমি আপনাদের প্রশ্ন করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি প্রশ্ন করি, সবাই হাত উঠাইবে না? কিছু চালাক পারলে পাও উঠাই দিয়া বলবে, চার হাত পায়ে আমরা আল্লাহরে ভয় করি, হুজুরদের থেকে আমরা।